এই রে, অন্য পশু এসে গেছে। যাই যাই, আমি জলের নিচে চলে যাই।
কিরে মিচকে, এত রাত্রিবেলা এখানে পড়ে আছিস কেন?
ইয়ে মানে না, এমনি এমনি এই আর কি নদীর পাড়ে একটু হাওয়া খেতে এসেছিলাম, কিন্তু হাওয়া খেতে এসে নিজেই হাওয়ার সাথে ধাক্কা লেগে পড়ে গেছি। ওরে ফিসকে, কোমরে খুব ব্যথা পেয়েছি রে, আমাকে ধরে একটু বাড়ি দিয়ে আয় না।
হ্যাঁ হ্যাঁ, তোকে নিয়ে যাচ্ছি বাড়িতে, চল চল বাড়ি চল। শেফা বৌদি, ও শেফা বৌদি, তাড়াতাড়ি বাইরে এসো।
এ কি ফিচকে, স্বামী কি হয়েছে? স্বামীকে ধরে আছো কেন?
ইরি মাইরি, ব্যথা ব্যথা গো, কোমরে শুধু ব্যথা। আহ!
আরে শেফা বৌদি, আমি রাতের বেলা নদীর পাড়ে দিয়ে হাঁটছিলাম, হঠাৎ দেখি মিচকে নদীর পাড়ে বসে চেঁচাচ্ছে। হাওয়ার সাথে ধাক্কা খেয়ে নাকি মিচকের কোমরে ব্যথা হয়েছে।
হ্যাঁ, হাওয়ার সাথে ধাক্কা? হ্যাঁ গো, তুমি না রাত্রিবেলা ঘরে ঘুমাচ্ছিলে, নদীর পাড়ে কি করতে গেছিলে গো?
ইরি মাইরি, আসল কথা বললে তো বউ সেই কেলানি দিবে রে, একটু মিথ্যে বলতে হবে। ওরে বাবা রে বাবা, ব্যথা ব্যথা বউ।
আহা বৌদি, ওসব কথা পরে হবে, মিচকে ঘরে নিয়ে কোমরে আগে মলম লাগিয়ে দাও।
হ্যাঁ গো, দিচ্ছি দিচ্ছি, এক্ষুনি দিচ্ছি। এসো এসো গো, ঘরে এসো।
যাক বাবা, সকাল হয়েছে, আমার কোমরের ব্যথাও সেরে গেছে। যাই জলপরীর সাথে আজ আবার একটু দেখা করে আসি। আহা, নতুন নতুন প্রেম করছি বলে কথা, গার্লফ্রেন্ডের সাথে দেখা না করলে কি আর হয়। জলপরি, ও আমার কুট্টু সোনা জলপরি।
ও গো মেরি জান, তুমি এসেছো? এসো এসো, আমরা বসে গল্প করি।
আরে না না, আমার একজন জলপরি গার্লফ্রেন্ড আছে, তার সাথে কি শুধু বসে বসে গল্প করলে চলে? My darling শোনো না, আমি নদীর সবচেয়ে ভয়ঙ্কর রাক্ষসী মাছ দেখতে চাই, দেখাও না আমাকে।
যা, তোমার সাথে তো বসে আমার গল্প করাই হচ্ছে না। ঠিক আছে, তুমি আমার বয়ফ্রেন্ড হও, তোমার আবদার না মেটালে কি চলে? এক্ষুনি সেই মাছ এনে দেখাচ্ছি তোমাকে।
উফ, জলপরি গার্লফ্রেন্ড থেকে আমার যা লাভ হয়েছে না, যা চাচ্ছি তাই দেখতে পাচ্ছি। দাঁড়াও দাঁড়াও, মাছটা একটু ছুঁয়ে দেখি। ওরে বাবা রে, কাটা লাগা! ওই মা, ও মা গো!
যেখানেই পেশেন্টের চিৎকার সেখানে I am coming.
এই রে, আজকেও একজন এসে গেছে। পালাই বাবা পালাই।
আরে আরে মিসকে বল বল, what a problem. কোনো পেশেন্ট তো আমাকে ডাকে না, তাই আমি পেশেন্টের কাছে ছুটে আসি।
ইরি মাইরি, ও ডাক্তার বাবু গো, হাতে কাটা লেগেছে, কাটা।
দাঁড়া দাঁড়া, হাতে মলম লাগিয়ে দিয়ে ব্যান্ডেজ করে দেই।
Thank you Chinku doctor, thank you.
ওরে পাগলা, শুধু কি thank you দিলে হয়? চিকিৎসার ফি তো দিতে হবে।
ইরি মাইরি, টাকা তো আমার কাছে নেই।
আরে নো টেনশন, চল চল তোর বাড়িতে চল, তোর বাড়িতে গিয়ে চিকিৎসার ফি নিব।
আরে আরে চিঙ্কু ডাক্তার সাহেব, পরে দিয়ে দিব, পরে দিয়ে দিব।
এ কি এ কি, আমার স্বামীর কি হয়েছে? হাতে আবার ব্যান্ডেজ করে কেন?
আরে শেফা রে শেফা, তোর স্বামীর হাতে নদীর পাড়ে কাটা লেগেছে, আর আমি তার চিকিৎসা দিয়েছি, এখন আমাকে চিকিৎসার ফি দিয়ে দে।
আজব কাহিনী তো। স্বামী, তুমি নদীর পাড়ে আবার কি করতে গিয়েছিলে শুনি?
ও কিছু না, ও কিছু না বউ, তুমি চিঙ্কু ডাক্তারকে চিকিৎসার ফি দিয়ে বিদায় করো তো, আমি ঘরে গিয়ে বিশ্রাম নিচ্ছি।
এই নিন ডাক্তার সাহেব আপনার fee।
Thank you, good bye. Okay, আমি এখন চলে যাই।
না না, পুরো ব্যাপারটা আমার কাছে কেমন যেন রহস্য রহস্য লাগছে। স্বামী নদীর পাড়ে গিয়ে কি করে ব্যাপারটা তো দেখতেই হচ্ছে। সেপারে সেপা, তোকে এখন গোয়েন্দা হতে হবে। হুম। স্বামী তো আবার নদীর পাড়ে যাচ্ছে, দেখি তো স্বামী নদীর পাড়ে গিয়ে কি করে।
জলপরি, ও জলপরি।
মিচকু, তুমি এসেছো? আজ কিন্তু কোনো কিছুর জন্য আবদার করতে পারবে না। আজ আমার সাথে বসে বসে প্রেমের গল্প করতেই হবে।
ওরে আমার গার্লফ্রেন্ড জলপরি, আজ তোমার সাথে গল্প করার জন্যই তো এসেছি। তুমি আর আমি শুধু গল্পই করব আর গল্পই করব।
ও মায়া গো মায়া, এই তাহলে ব্যাপার। স্বামী আমার একটা জলপরি প্রেমে পড়েছে। ওরে কলপিট, বের করছে তোদের প্রেম। ওই মার্কেটারি মার্কা বলো। হারামজাদি, তুই আমার স্বামীর সাথে প্রেম করবি? আজ মেরে তোকে তক্তা বানাবো।
ইরি মাইরি, ও বউ, বউ তুমি এখানেও?
ওরে আর কেলানি দিস না রে, দিস না, নিকুচি করেছে তোর প্রেমের। তোর স্বামীকে নিয়ে তুই থাক, আমি পালাই বাবা পালাই।
জলপরি তো পালিয়ে গেল বেটা মিনসি, এবার তুই কি করবি? আমার চোখ পাখি দিয়ে এতদিন এসব প্রেম প্রীতি চলছিল, বেটা এবার তুই শেষ।
ও বউ, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করে দাও। এ জীবনে আর প্রেমের নাম মুখেও নেব না গো বউ।
আগে কেলানি দিব, তারপর ক্ষমা করব। ওই মার্কেটারি মাইকা বলো।
ইরি মাইরি, মিসকে রে মিসকে, ভুলভাল প্রেমের চক্করে বউয়ের হাতে মার খেয়ে প্রাণ চলে গেলে এই প্রাণ আর ফিরে পাবি না, তাই বাঁচতে চাইলে পালা।
ওরে বেটা, থাম বলছি, থাম থাম।